समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू, समंदर में।
মায়ানগরী কলকাতা। তবে আজ এই মায়ানগরের মায়া কাটিয়ে আমরা পাড়ি দিতে চলেছি ভারতবর্ষের দক্ষিণতম প্রান্তে, আর সেই সফরের সঙ্গী তোমরাও। তাই আর দেরি না করে চলে এসো এবং সাবস্ক্রাইব করো SB GLOBAL. এই যে অসীম সুনীল জলরাশি দেখতে পাওয়া যাচ্ছে, এটি হলো গোদাবরী নদী। ভূগোল বইয়ের কিছু পাতা উল্টালে মনে পড়ে যায় সেই নাসিকের ত্রিম্বকেশ্বর পাহাড় থেকে উৎপন্ন হয়ে সে এখন দেখা করতে চলেছে বঙ্গোপসাগরের সাথে। নদী পেরিয়ে এবার আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে এই সুন্দর সবুজ পাহাড়ে ঘেরা একটি সুন্দর একটি স্টেশন, বিজয়ওয়াড়া স্টেশন। আমার দেখা অন্যতম সেরা স্টেশন এই বিজয়ওয়াড়া স্টেশন। চারিদিকে সবুজ পাহাড় এবং স্টেশনের মাঝখানে এই ফুলের বাগান মনটাকে সত্যি আনন্দিত করে তোলে। আমি যদি খুব ভুল না হই তাহলে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে পূর্বঘাট পর্বতমালার অংশবিশেষ, যার সর্বোচ্চ শৃঙ্গ মহেন্দ্রগিরি। গোদাবরী মাতার দর্শন করে পাহাড় পর্বত পেরিয়ে এখন আমরা রয়েছি কৃষ্ণা নদীর উপরে। নিচে সুনীল জলরাশি, উপরে সুনীল আকাশ, আর মাঝখানে অবিরামভাবে ছুটে চলেছে রেলগাড়ি। মনে হচ্ছে একবার ছুটতে গিয়ে দেখে আসি না ওপর দিদিকে, বলি চল আজকে একবার ট্রেন দেখে আসি। সত্যি আমাদের ভারতবর্ষের প্রকৃতি এতটাই সুন্দর যে যতবার দেখবে তত কম মনে হবে, এতটাই সুন্দর আমাদের এই ভারতবর্ষ। তবে তোমাদের জানানো হয়নি আমরা কীভাবে এতদূর পৌঁছালাম, যদিও সেগুলো রেকর্ডিং করা নেই, তবে আমি একবার ছোট্ট করে বলে দিচ্ছি ইনফরমেশন, তোমরা কখনো যদি যাও তোমাদের কাজে আসতে পারে। আমরা প্রথমে কলকাতা স্টেশনে নেমে সেখান থেকে আমরা ট্রেনে করে হাওড়া গিয়েছিলাম। তোমরা চাইলে পারে ডাইরেক্ট পৌঁছাতে পারো শালিমার স্টেশনে। শালিমার স্টেশনে পৌঁছে দুপুর 2:15টার সময় ট্রেন রয়েছে coromondol express. সেই করমণ্ডল এক্সপ্রেসে করে আমরা চেপেছিলাম দুপুর 2:15টার সময় এবং আমাদের পৌঁছানোর কথা পরের দিন বিকেল 5টা। আমরা এখন চলেছি সেই অজানা অদেখা সফরে।
আজকে 22শে ফেব্রুয়ারি আর বিকেল 5টার সময় পৌঁছে গেছি আমরা Chennai স্টেশনে। Chennai স্টেশনে নেমে ধোনির হেলিপ্যাড দর্শন করে আমরা পৌঁছে গেলাম Marina sea বিচ। সেই মেঘের মতো গর্জন এই সমুদ্রের ঢেউয়ে, আমার তো এখনও রাত্রে শোয়ার আগে এই গর্জন কানে ভাসে। যেভাবে নীল সমুদ্র এবং নীল আকাশ এক প্রান্তে মিলে গেছে, তা সত্যি অভাবনীয়, অকল্পনীয়। এই দৃশ্য দেখার জন্যই তো বারবার জন্মাতে চাই এই পৃথিবীর বুকে, এই ভারতবর্ষে। এই Marina sea বিচের অপোজিট সাইডে একটা লাইট হাউস আছে। সেই লাইট হাউস থেকে ঈগলের চোখ দিয়ে এই পুরো 360 ডিগ্রি ভিউ একবার তো দেখতেই হবে যদি কেউ এই Marina sea বিচে এসে থাকে। লুকোচুরির খেলা করলাম এই ঝিনুকগুলোর সাথে। সমুদ্রের উথাল পাথাল ঢেউকে পরোয়া না করে এরা এগিয়ে চলেছে সমুদ্রের বুকে। যাই হোক, এবার বিদায় নিতে হবে এই সমুদ্র সৈকত থেকে। শুধু সাথে নিয়ে যাব এই বিশেষ কিছু মুহূর্ত এবং প্রাণ ভরা নিঃশ্বাস, যা সাথে থাকবে জীবনের শেষ দিন পর্যন্ত। আবারও এই সমুদ্র সৈকত ভরে উঠবে নতুন অতিথিদের সমাগমে। আবারও ফিরে আসব এই অসম্পূর্ণ জার্নিটাকে সম্পূর্ণ করতে ফিরে আসতেই হবে খুব শিগগিরই এই ভারতবর্ষের প্রাচীনতম সাংস্কৃতিক অঞ্চল। তবে যেতে যেতেই আমি আমার জীবনে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন রেখে যাচ্ছি এই Chennai র বুকে। আসলে এই প্রথমবার আমি আমার জীবনে ফার্স্ট টাইম ফ্লাইটের এক্সপিরিয়েন্স নিতে চলেছি এবং এই জায়গাটিও খুব সুন্দর, মানে Chennai জায়গাটি আমার এতটা ভালো লেগেছে, সমুদ্র পাহাড় পর্বত মিশিয়ে একদম আমার মনের মতো একটি জায়গা। যাই হোক, কিছুটা ভয় আর অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা এখন পৌঁছে গেছি Chennai এয়ারপোর্টে। ইভেন আমাদের ফ্লাইট সামনেই আছে, আমরা সেই ফ্লাইটটাকে দেখতে পাচ্ছি। এই ফ্লাইটে করে আমরা উঠে যাব প্রায় 1500 ফুট উপরে।
আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।